সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্যাট জাল। এই দেখেন ব্যাট জাল, অরিজিনাল কালো কটসুতোর জাল। আর এই যে আমার দোকান, এখানে হরা বানানো চলছে। আর এই যে এই সাইডে কপালিয়া বাজার আর এই ব্যাট জাল, ঠিক আছে। আমরা কপালিয়া বাজার দিয়ে আজকে চলে যাব আপনার খুলনা পাইকগাছা মৎস্য গবেষণা কেন্দ্রে। ওখানে গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি সহ কাঁকড়া সহ ভেটকি বিভিন্ন রকম মাছের চাষ হয়। তারা মাছ ধরার জন্য আমার কাছ থেকে এই অরিজিনাল কালো কটসুতোর জাল দিয়ে এটা তৈরি করে আমার কাছ থেকে নিল। আমি আসলে এই অরিজিনাল কালো কটসুতো দিয়েই কাজ করছি। এটা 10 থেকে 15 বছরে নষ্ট হয় না। হ্যাঁ, এই যে আমাদের কপালিয়া বাজার থেকে আমরা রওনা হলাম। এটা আমাদের কপালিয়া বাজার। এই সাইডে আছে পরাণ মিষ্টান্ন দোকান। এই সাইডে খুলনায় যাওয়া যায় আমাদের ব্রিজের উপর দিয়ে। এছাড়াও আমাদের কপালিয়া বাজারে আছে এখানে ফিসাস টেলিকম, এখানে ইসলামী ব্যাংকের একটা শাখা আছে। আর এছাড়াও এখানে দেখছেন এক এই মসজিদ, কপালিয়া জামে মসজিদ, ঠিক আছে। এই মসজিদ এর পিছনেই আমাদের কপালিয়া মৎস্য আড়তটি অবস্থিত। আপনারা যারা মাছ বিক্রি করতে চান তারা এখনই এই যে আমাদের কপালিয়া মৎস্য আড়তে মাছ বিক্রি করতে পারেন। এখন খুবই মোটামুটি ভালোই দাম যাচ্ছে, কারণ বাজারে তেমন মাছ নাই, কিন্তু আমাদের এখানে পাইকারি বেশি থাকে। এছাড়াও এখানে দেখছেন আমাদের কপালিয়া বাজারে এখন একটা হসপিটাল হয়েছে। আপনারা আমাদের কপালিয়া বাজার হসপিটালেও আসতে পারেন। দেখতে দেখতে চলে আসলাম। প্রচুর বৃষ্টি, 18 মাইল থেকে ঢোকার পরে পাইকগাছা রোডে তালার আগে প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টির জন্য আসলে গাড়ি চালানো যাচ্ছিল না, এটার জন্য আর কি একটু বৃষ্টি বিলাস করলাম, এই আর কি একটু স্লো মোশন করে। মজা লাগছিল, তারপরেও খারাপ লাগছিল। একদিক দিয়ে মজা লাগছে যে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। আর একদিকে খুব খারাপ লাগছে যে আমার চাষের প্রজেক্টগুলা সব পানিতে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। এটার জন্য খুবই খারাপ লাগছিল, তারপরেও করার কিছু নাই। জীবন তো চলবে আর দিন তো যাবে এভাবে। হ্যাঁ, আমরা কথা বলতে বলতে চলে আসলাম জাতীয় মৎস্য। এখানে হয়তো একটা অনুষ্ঠান হয়েছিল, ঠিক আছে। এই যে আমরা মৎস্য গবেষণা কেন্দ্রে চলে আসলাম। এখানে একটু দাঁড়াবো, যেহেতু এখানে সিকিউরিটি আছে। অনেক বড় মৎস্য প্রজেক্ট, প্রায় 300 একরের মৎস্য প্রজেক্ট। এখানে সিকিউরিটির সাথে একটু কথা বলে তারপরে আমরা ঢুকবো। এসেই তো আর ঢুকতে পারি না আমরা, তাই দেখেন আমরা এখানে একটু কথা বলেই আমরা ভিতরে ঢুকে গেলাম। আর আপনাদের বলি, এই যে দেখছেন ভিতরে মৎস্য প্রজেক্টটা কত সুন্দর, ঠিক আছে। আগে একদিন আপনাদের দেখাইছিলাম। আসলে একজন মৎস্য চাষি চায় তার মাছের প্রজেক্টটা এরকম সুন্দরভাবে থাকুক, কিন্তু সব জায়গায় তো সব রকম পরিবেশ না। এটার জন্য আর কি আমাদের মেনে নিতে হয়। আমাদের যেমন আমাদের প্রজেক্ট তেমনভাবে আমাদের পরিচালনা করতে হয়। প্রজেক্টগুলো খুবই সুন্দর ছিল, এই আর একটা ছিল এই প্রজেক্টগুলোতে। এছাড়াও অনেক প্রজেক্ট রয়েছে এখানে, ঠিক আছে। প্রায় 300 একরের এই প্রজেক্টগুলো অনেক সুন্দরভাবে তৈরি করা। যেহেতু সরকারি প্রজেক্ট, সকল কিছু নিয়ম কানুন মেনে এই প্রজেক্টগুলো তৈরি করা হয়েছে। বন্যামুক্ত প্রজেক্ট ও এক একটা পুকুর খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, যাতে 5 ফিট 7 ফিট পানি সব সময়ের জন্য এই প্রজেক্টগুলোতে থাকে। আসলে প্রজেক্টগুলো করতে গেলে এমনভাবেই করতে হয়। কথা বলতে বলতে আমরা ভিতরে চলে আসলাম মৎস্য গবেষণা কেন্দ্রে। এখানে আসলে এক প্রকার বলা যায় এনারা গবেষণা করে আর কি, বিজ্ঞান ভিত্তিক, ঠিক আছে। গবেষণা করে এখানে মাছ চাষবাস হয়, ঠিক আছে। খুবই উন্নত প্রযুক্তি দেখলাম ওনাদের, আর প্রজেক্টগুলোও খুবই ভালো লাগলো, আর এখানকার পরিবেশগুলোও খুবই ভালো লাগলো। একটু ভিতরে আসলাম, ভিতরে এসে একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ আমাদের মেন যে বড় অফিসার এখানকার সে এসে পারছিল না, এর জন্য একটু লেট করছিলাম আর কি। লেট করে একটু ঘোরাঘুরি করছিলাম। এখন ভিতরে দেখলাম মাছ চাষের অনেক, এখানে অনেকগুলো বই আছে, প্লাস ওখানে পদ্ধতিগুলো আর কি সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে লেখা আছে। স্যারের অফিস, কিন্তু স্যার এখনও আসে নাই। এরই ভিতরে দেখলাম বৃষ্টি ছাড়িয়ে গেল, এটার জন্য একটু ফুল বাগানে একটু ফুল বিলাস করতে ঢুকলাম। আসলে ফুলগুলো বৃষ্টির পরে খুবই অসাধারণ লাগছিল। বৃষ্টির পানিতে ফুলগুলো আরও মনে হচ্ছিল খুবই সুন্দরভাবে তাজা তাজা হয়ে গেছে এবং অসাধারণ লাগছিল। হ্যাঁ, কথা বলতে বলতে আমাদের স্যার চলে আসলো, এই দেখলেন মোটরসাইকেলে। এরপর আমরা জালটি লাভিয়ে দিব। জালটি লাভিয়ে দিয়ে আমরা জালটি মেপে তাদের 120 হাত মেপে এবং 25.5 হাত এটা আমরা সম্পূর্ণভাবে তাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা চলে আসব, ঠিক আছে। এটার জন্য জালটি আসলে এখান থেকে লাভানো হচ্ছিল। আপনারা দেখেন বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট লোলা পানিতে বাগদা চাষ। এখানে মূলত এখানে বাগদা চিংড়ি বেশি চাষ হয়, এছাড়াও পাশাপাশি অন্য অন্য মাছও এখানে চাষ হয়, ঠিক আছে। গবেষণা করার জন্য এখানে অন্য অন্য মাছও চাষ হয়। জালটি আসলে খুবই কিন্তু ভারী জাল, ঠিক আছে, যেহেতু ঘন জাল, অরিজিনাল কটসুতো জাল, এই জন্য 3-4 জনে নিয়ে যাচ্ছিলো। এদিকে ওদেরকে দিয়েছিলাম জালটি মেলতে, কিন্তু ওরা অভিজ্ঞ না হওয়ার কারণে আসলে হয়তো জালটি ওরা মেলতে পারছিল না। এটার জন্য আমি মোবাইলটা আসলে একজনকে দিয়ে আমি নিজেই জালটি মেলে দিলাম, ঠিক আছে। ওরা কীভাবে মেলবে এটা বুঝতে পারছিল না, এটার জন্য নিজেই আজকে হাত লাগালাম, ঠিক আছে। আসলে মাছ চাষের বিষয়টা এমনই, আসলে আপনি কাজ করবেন যদি মন থেকে না করেন, বুঝে শুনে না করেন, তাহলে সারা জীবনও কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। এটা জানতে হবে, বুঝতে হবে A to Z, ঠিক আছে।
পুকুর তৈরি করা থেকে শুরু করে মাছ বিক্রি আগ পর্যন্ত যে সকল কার্যক্রমগুলো, এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই অভিজ্ঞ হতে হবে, ঠিক আছে, মাছ চাষ করতে গেলে। তা না হলে আপনি কখনোই মাছ চাষে লাভ করতে পারবেন না। যেমন আমাদের প্রজেক্টগুলো, ঠিক আছে, অপরিকল্পিতভাবে, ঠিক আছে, তৈরি করা, ঠিক আছে। এখন এই যে বৃষ্টি হচ্ছে, পানিতে তলিয়েছে, তারপরে মাছ চাষ করতে হয়, কারণ এটা আমাদের নেশা পেশা। প্রতি বছরই বলি বৃষ্টির সময় যে আর মাছ চাষ করব না, তারপরেও শেষমেশ মাছ চাষ করতেই হয়, ঠিক আছে। তবে এখন একটু সচেতন হতে হবে, কারণ এত টাকা তো অপচয় করা যাবে না। আস্তে আস্তে দেখা গেল প্রজেক্টগুলো যদি সুন্দর না হয় তাহলে আস্তে আস্তে চাষ করা একটু বন্ধ করে দিব। চাষ চলবে অল্প কিছু, ঠিক আছে। দেখেন আমরা জালটি মেলে দিচ্ছি, সম্পূর্ণভাবে মেলে দিয়ে এই জালটি তৈরি করে দিই, ঠিক আছে। আর আপনাদের একটা বিশেষত্ব বলি, দেখেন এই জালটির কত ভর, এই দেখেন সুন্দরভাবে সেট আপ করে এরকমভাবে সেট আপ করে দিই। আমরা জাল তৈরি করে দিই, লম্বায় যদি 200 হাত হয় তাহলে সেই জালটা আমরা 200 হাতে 100 হাত জাল তৈরি করে দিই। সকলকে ধন্যবাদ।